আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফিরছে সাদা পাথর, বাড়ছে সৌন্দর্য। লুট হয়ে যাওয়া সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জের সাদা পাথরের সৌন্দর্য ফিরিয়ে আনতে আবার পাথর প্রতিস্থাপন করা হচ্ছে। প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে জব্দ করা পাথর দিয়ে কৃত্রিমভাবে সৌন্দর্য ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। প্রতিদিন প্রায় পাঁচ শতাধিক শ্রমিক এই কাজে নিয়োজিত রয়েছেন। এরপর জানাবো, বিএনপি নেত্রী রুমিন ফারহানার মিথ্যাচারের প্রতিবাদে এনসিপির সংবাদ সম্মেলন। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার মিথ্যাচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এদিকে কারাগারের নতুন নাম করা হবে কারেকশন সার্ভিসেস বাংলাদেশ বললেন কারা মহাপরিদর্শক। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিসেস বাংলাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতায়ের হোসেন। এদিকে গরুর মাংস আমদানির খবর ভিত্তিহীন বলছে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। বিদেশ থেকে গরুর মাংস আমদানির খবর সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এর আগে বিভিন্ন গণমাধ্যম যেমন একাত্তর টিভি, এটিএন সহ বিভিন্ন গণমাধ্যমে দেখানো হয়েছে ব্রাজিল থেকে বাংলাদেশকে কেজি প্রতি একশো বিশ টাকায় গরুর মাংস সরবরাহ করবে। বিষয়টি সত্য নয় বলে জানিয়েছে তারা। এদিকে ছদ্মবেশী ভিক্ষুকের বাসায় পুলিশের অভিযান, মিলল চার ভরি স্বর্ণ ও সাড়ে চার লক্ষ টাকা। চট্টগ্রামের সাতকানিয়ায় ভিক্ষুক সেজে চুরির অভিযোগে তসলিমা আক্তার পঁয়ত্রিশ নামের এক নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বাসায় তল্লাশি করে তার বাসা থেকে চার ভরি স্বর্ণ এবং চার লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, হাইকোর্টের রায়ে ভারতের প্রধানমন্ত্রী মোদির বিএ পাশ নিয়ে সন্দেহ আরও বাড়ল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে বিতর্ক দীর্ঘদিন। দিল্লির হাইকোর্টের সাম্প্রতিক রায় সেই বিতর্ক আরও উস্কে দিয়েছে। জানা গেছে, নরেন্দ্র মোদী নাকি বিএ পাশ না করেই তিনি মিথ্যা সার্টিফিকেট উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফিরছে সাদা পাথর, বাড়ছে সৌন্দর্য। লুট হয়ে যাওয়া সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জে সাদা পাথরের সৌন্দর্য ফিরে আনতে আবারও পাথর প্রতিস্থাপন করা হচ্ছে। প্রশাসন বিভিন্ন জায়গা থেকে জব্দ করা পাথর দিয়ে কৃত্রিমভাবে সৌন্দর্য ফিরে আনার চেষ্টা করছেন। প্রতিদিন প্রায় পাঁচ শতাধিক শ্রমিক এই কাজে নিয়োজিত রয়েছে। মঙ্গলবার পর্যন্ত প্রায় সাত লাখ ঘনফুট পাথর পুনঃস্থাপন করা হয়েছে। প্রশাসন জানিয়েছে, আরও সাড়ে আঠারো লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন করা হবে। এতে সাদা পাথর আগের রূপে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। প্রশাসন দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে প্রায় পঁচিশ লাখ ঘনফুট পাথর জব্দ করেছে। একই সাথে প্রশাসনের কঠোর অবস্থানের কারণে অনেক ব্যক্তি স্বেচ্ছায় পাথর ফিরিয়ে দিচ্ছেন। উপজেলা প্রশাসন সূত্র থেকে জানা গেছে, যারা স্বেচ্ছায় পাথর ফেরত দিচ্ছেন তারা বেশিরভাগই রাতে গাড়ি পাঠান। উপজেলা প্রশাসনের কর্মকর্তারা সেসব পাথর রিসিভ করে নির্দিষ্ট স্থানে নিয়ে আনলোড করছে। গত এগারোই আগস্ট থেকে স্থানীয়দের আন্দোলন ও প্রতিরোধের মুখে সাদা পাথর লুটপাট বন্ধ হয়ে যায়। এরপর দেশজুড়ে খবর ছড়িয়ে পড়লে প্রশাসন তৎপর হয়। এ ঘটনার জেরে সিলেটের জেলা প্রশাসক এবং কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বদলি করা হয়েছে। গত বারোই আগস্ট থেকে প্রশাসন জব্দ করা পাথর প্রতিস্থাপন শুরু করে। কলাবাড়ি, কালীবাড়ি, ভোলাগঞ্জ, পারুয়া থানা সদর, ধোপাগুল সহ দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা পাথর ভোলাগঞ্জ দশম্বর ডাম্পিং স্টেশনে নিয়ে আসা হচ্ছে। সেখান থেকে নৌযোগে পাথরগুলো পর্যটন কেন্দ্রে এনে শ্রমিকেরা প্রতিস্থাপন করছে। গত দুই সপ্তাহ ধরে পাথর পুনঃস্থাপনের ফলে সাদা পাথরের সৌন্দর্য অনেকটা ফিরে এসেছে। পর্যটকদের আনাগোনা বাড়ছে। পর্যটন ব্যবসায়ীরা জানিয়েছেন, আগের সপ্তাহের তুলনায় পর্যটকের সংখ্যা অনেকটা বৃদ্ধি পেয়েছে। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিন মিয়া বলেন, এখন পর্যন্ত সাদা পাথর পুনঃস্থাপন করা হয়েছে। এতে পর্যটন কেন্দ্রের সৌন্দর্য অনেকটা ফিরে এসেছে। জব্দ করা সব পাথর প্রতিস্থাপনের পর আমরা আশা করছি আগের সৌন্দর্য সম্পূর্ণরূপে ফিরে পাওয়া যাবে। রুমিন ফারহানার মিথ্যাচারের প্রতিবাদে এনসিপির সংবাদ সম্মেলন। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার মিথ্যাচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ জেলা শহরের পৈরতলা বাস স্ট্যান্ড এলাকায় অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ। লিখিত বক্তব্যে আতাউল্লাহ অভিযোগ করেন, নির্বাচন কমিশন একটি দলের প্রতি স্পষ্ট পক্ষপাতমূলক আচরণ করছে। কমিশনের শুনানির ভিডিও খণ্ডিত আকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। তিনি দাবি করেন, পুরো ভিডিও প্রকাশ করা হলে প্রকৃত সত্য সামনে আসবে এবং রুমিন ফারহানার আচরণ যথাযথভাবে বিচার সম্ভব হবে। এ সময় তিনি আরও বলেন, রুমিন ফারহানা সম্প্রতি একটি টেলিভিশনের টকশোতে অভিযোগ করেছেন যে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের বিএনপি প্রার্থী এনসিপির নেতৃত্ববৃন্দকে টাকা দিয়ে নিয়োগ করছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই অভিযোগ সম্পূর্ণ কাল্পনিক, অসত্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জনমনে বিভ্রান্তি সৃষ্টি এবং আমাকে রাজনৈতিকভাবে দুর্বল করার কৌশল হিসেবে তিনি এই বক্তব্য দিয়েছেন। সংবাদ সম্মেলনে আর উপস্থিত ছিলেন জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী আজিজুর রহমান লিটন, যুগ্ম সমন্বয়কারী আব্দুল্লাহ আল জিহান মাহমুদ, আশুগঞ্জ উপজেলা যুগ্ম সমন্বয়কারী জয়ন্তী বিশ্বাস, জেলা গণতান্ত্রিক ছাত্র সংসদের সমন্বয়কারী মহাইমিনুল আজবিন সহ অন্যান্য নেতাকর্মীরা। কারাগারের নতুন নাম হবে কারেকশন সার্ভিসেস বাংলাদেশ বললেন কারা মহাপরিদর্শক। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিস বাংলাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। তিনি বলেন, কারাগারে বন্দীদের শাস্তি নয়, সংশোধনের উপর জোর দেওয়া হচ্ছে। এছাড়াও বন্দীদের উৎপাদনমুখী করতে নানা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দুপুরে কারা অধিদপ্তরে সংবাদ সম্মেলনে সব তথ্য জানান কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। তিনি বলেন, তীব্র জনবল সংকট দূর করতে সরকার নতুন জনবলের অনুমোদন দিয়েছে। আরও দেড় হাজার জনবলের চাহিদা পাঠানো হয়েছে। কারা মহাপরিদর্শক বলেন, নারায়ণগঞ্জ বন্দীদের জন্য কেন্দ্রীয় কারা হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, পাঁচই আগস্ট সারা দেশে জেলখানা থেকে বাইশশো বন্দী পালিয়েছে, যার মধ্যে সাতশো এখনও পলাতক। এদের মধ্যে নয় জন জঙ্গি, বাকিরা যাবজ্জীবন বা অন্যান্য মামলার আসামি। কারা অধিদপ্তর বাংলাদেশ জেল নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিস বাংলাদেশ করার উদ্যোগ নিয়েছে সরকার। বন্দী সহায়ক পরিবেশ ফিরিয়ে আনতে এবং ধারণ ক্ষমতার অতিরিক্ত বন্দী নিয়ন্ত্রণে নতুন দুইটি কেন্দ্রীয় এবং চারটি জেলা কারাগার চালু করা হয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়, এবার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছভাবে হয়েছে। ইতিমধ্যেই এক হাজার পাঁচশো জনের নিয়োগ দেওয়া হয়েছে, যা ভবিষ্যতে দীর্ঘদিন জনবল সংকট দূর করবে। গরুর মাংস আমদানির খবর ভিত্তিহীন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। বিদেশ থেকে মাংস আমদানির খবর সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ খাতের উন্নয়ন ও দেশীয় খামারিদের স্বার্থরক্ষা এবং জনগণকে নিরাপদ ও মানসম্মত মাংস সরবরাহের অঙ্গীকারাবদ্ধ। এই মুহূর্তে বিদেশ থেকে মাংস আমদানির কোনো সিদ্ধান্ত সরকার নেয়নি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর প্রচারিত হচ্ছে যে ব্রাজিল থেকে বাংলাদেশকে কেজি প্রতি একশো বিশ টাকায় গরুর মাংস সরবরাহ করা হবে। এ বিষয়ে স্পষ্টভাবে জানানো যাচ্ছে যে সরকার বিদেশ থেকে, বিশেষ করে ব্রাজিল থেকে কোনো গরুর মাংস আমদানির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেয়নি। সুতরাং এই ধরনের বিভ্রান্তিমূলক সংবাদ যারা বিভিন্ন গণমাধ্যমে পরিবেশন করছে তাদের সতর্ক থাকা উচিত, কারণ তারা মিথ্যা তথ্য প্রকাশ করছে। বাংলাদেশ সরকার কোনরূপ এত অল্প টাকায় গরুর মাংস দেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। সুতরাং আপনারা যারা বিভ্রান্তমূলক সংবাদ প্রচার করছেন তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা না নিলেও জানানো যাচ্ছে যে ভবিষ্যতে আপনারা সরকারের পক্ষ থেকে পুরোপুরি না জেনে এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য আর ছড়াবেন না, কারণ এতে জনমনে জনমন ক্ষুণ্ণ হতে পারে। সরকার ব্রাজিল থেকে একশো বিশ টাকা দরে যদি গরুর মাংস কিনে আনে তাহলে দেশে যা খামারি রয়েছে তারা মূলত গরু লালন পালন করে তারা কত দরে বিক্রি করবে এবং তারা গরুর খাদ্য এত টাকা দিয়ে ক্রয় করছে, তাদের শেষ পরিণতি আসলে কি হবে বিষয়টি সরকার খুবই গুরুত্বের সঙ্গে দেখছে।